So hi boys and girls, uncle and aunties, দাদুমা and দিদিমাস, তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে welcome. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর খুব বিন্দাস আছো। আর ভালো না থাকলেও তাড়াতাড়ি আমার মতো ভালো হয়ে যাও, because লাইফে ভালো থাকাটা খুবই জরুরি। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট করে ফেলেছি, কারণ সকালে আবার ঘুম থেকে উঠে উঠে এটা করে আবার ঘুমিয়ে পড়েছি, কারণ সকালে প্রচুর টায়ার্ড লাগছিল। বাট এখন আবার বড় কাজটা পেয়ে গেছে, তো মানে তোমরা বুঝতেই পারছো। তো এখন আর বেশি বক বক করা যাবে না। আর বাই the way, আজ কিন্তু সকালে আমার পড়ানো ছিল, বাট পড়াতে যেতে পারিনি, তোমাদের বললাম আমি খুব টায়ার্ড লাগছিলো, যেখানে আবার আমি ঘুমিয়ে পড়েছি। তো এই পড়াটা অন্য কোনো দিন ছুটির দিনে পড়া পড়িয়ে দিতে হবে, ফাঁকিবাজ মাস্টার। তো না, অ্যাকচুয়ালি ব্যাপার ওটা না। তো যাই হোক, এখন আর বেশি ভাট বকবো না, কারণ কাজগুলো কমপ্লিট করে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার ব্লগ কন্টিনিউ করছি। সো বাই গাইজ, আজকে থেকে নাকি বৃষ্টি হওয়ার কথা ছিল, বাট বৃষ্টির তো বও দেখতে পাচ্ছি না আকাশে, শুধুমাত্র আকাশটা একটু মেঘলা আছে, এটাই যা। আবহাওয়া দপ্তর থেকে যে রিপোর্টগুলো দেয় না, ম্যাক্সিমাম এরকমই হয়। কোথায় বৃষ্টি, হয়তো পরের দিকে বৃষ্টি হলেও হতে পারে। আর তোমাদের একটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে আগে বের করে নিই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা হেভি ভালো, মানে খুব সুন্দর ফেস ওয়াশ বলতে পারো। তোমাদের এই কারণেই বলছি যে যাদের যাদের পিম্পলসের প্রবলেম আছে তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এই ফেস ওয়াশটার নাম হচ্ছে মুস্তাকের ফেস ওয়াশ, দেখতে পাচ্ছ। আর এটার দাম দুটো আমি একসাথে কিনেছিলাম, হয়তো আড়াইশো টাকা বা দুশো আশি টাকা সামথিং নিয়েছিল। বাট এই ফেস ওয়াশটা খুবই সুন্দর, তোমরা ইউজ করে দেখতে পারো। তো যাই হোক, এখন ব্রাশ করবো। বাই the way, অনেকদিন পর এরকম লেট করে ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, তোমরা ব্লগ কন্টিনিউ দেখতে থাকো। আর এখন বলার মতো কিছুই নেই, সো ব্রাশ করে নি, দেন দেখা যাক কি করা যায় বা কি বলা যায়। এখানে যে জিনিসটা এখন দেখতে পাচ্ছ, এই যে দুটো চাকা নিয়ে দাঁড়িয়ে আছে, কালকে এর পেছনে আমার ভালো মতো একটা টাকা খরচ হলো, কারণ কালকে এর সিটটা পাল্টাতে হলো, ব্রেক পাল্টাতে হলো, টায়ার টিউব দুটোই পাল্টাতে হলো, এরকম আরও কিছু ছোটো ছোটো জিনিস পাল্টাতে হয়েছে, যার জন্য আমার কিন্তু একটা ভালো রকমের খরচ হয়েছে। আর তোমাদের এইসব সাইকেল কেনার আগে আমি একটা সাজেশন করতে চাই, সেটা হচ্ছে এইসব সাইকেল কেনার পর কিন্তু এটা ওটা নষ্ট হতে থাকবে আর তোমাদের খরচ হতে থাকবে। ঠিক যেরকম গার্লফ্রেন্ড বানানোর পর খরচ হয়, ঠিক সেরকমই। অবশ্যই সব মেয়েরা এক হয় না, ঠিক সেরকমই সব সাইকেলও কিন্তু এক হয় না। তোমরা বাংলা সাইকেল কিনতে পারো, বাংলা সাইকেল is good, কারণ এসব সাইকেলগুলোর তুলনায় বাংলা সাইকেল অনেক কম খরচ হয়। আর মেন ব্যাপার হচ্ছে আমাদের এখানে রাস্তাগুলো, রাস্তাগুলো মোস্ট ফালতু রাস্তা। এসব এসব সাইকেলগুলো যদি প্লেন রাস্তায় চালানো হয় না is good, but আমাদের এখানকার সব রাস্তাই বেশিরভাগ ভাঙাচোরো আর বেকার। তো যে কারণে বলবো তোমরা বাংলা সাইকেল কেনো, বাংলা সাইকেল is good আর খরচও অনেক কম। তো যাই হোক, এই সাইকেলটা যেহেতু অনেক দিন ঘরে পড়েছিল আর পরিষ্কারও করা হতো না, তাই জন্যে আমরা এখন এই সাইকেলটা পরিষ্কার করব।
গাইজ তোমাদের একটা কথা বলি, মানুষকে বেশি তেল না দিয়ে না সাইকেলে তেল দাও, চলবে ভালো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion to a new tomorrow.
Guys আমি তোমাদের একটা সিরিয়াস কথা বলছি, দশ থেকে পনেরো মিনিট ধরে শুধু ভেবে যাচ্ছি যে ক্যামেরা অন করে বলবোটা কি, কীভাবে আমি ব্লগার হবো, কীভাবে ভগবানই জানে আর সুমন জানে ওইদিকে, ভাই কীভাবে হবো। তো গাইজ যাই হোক, আমরা এখন এসেছিলাম পুরুলিয়া পাহাড়ে, যেটা কিনা আমাদের বাড়ি থেকে শুধুমাত্র দশ মিনিট দূরে। সাইকেল নিয়ে এসেছি, এখানে দেখতে পাচ্ছ পুরুলিয়া, আমরা সাইকেল নিয়ে চলে এসেছি। না গাইজ অ্যাকচুয়ালি আমরা এখন এসেছি ইটভাটায়, তো এখানে কিছু আমরা ছবি তুলবো, বাট আজকের ওয়েদারটা খুব একটা ভালো না। যদি এখন সূর্য থাকতো ছবিগুলো বাম্পার আসতো, বাট ব্যাড লাক, আজকের ওয়েদার খুবই বাজে। তো তোমরা যারা যারা বাদকুল্লা থেকে ভিডিও দেখছো তারা কিন্তু ইটভাটায় আসতে পারো, এসে কিছু সুন্দর সুন্দর পিক তুলতে পারো, কারণ এখানে আসলে ঠিক সেই পাহাড় পাহাড় ফিলটাই আসবে। তো তোমরা এখানে আসো, পিক তোলো অ্যান্ড ইনস্টাগ্রামে পোস্ট করো। সো যাই হোক, তোমরা পুরো ব্লগটাকে দেখতে থাকো। আর আমার অবশ্য আবার ছটা থেকে পড়ানো আছে, আর হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, নার্ভাস হয়ে যাচ্ছি। তো যাই হোক, তোমরা পুরো ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলবো ভাই বুঝে পারছি না, তোমরা পুরো ব্লগটাকে এন্ড অব্দি দেখতে থাকো। যদি ফটোশুট ব্লগ দেখতে চাও তাহলে কি করবে, কমেন্ট করবে, আর না দেখতে চাইলেও কমেন্ট করবে না। গাইস সামনে দুটো ছেলে হাঁকছে, মাল দুটো কি করে দেখি ওইদিকে যাই, হাগা বন্ধ করে দেবো। হাঁকছে ওইদিকে, ইট ভাটায় কে আসে হাঁকতে ভাই, চারিদিকে ছড়িয়ে আছে এদিক ওদিকে, এই মালগুলোই হাগে মনে হয়। মাল উঠে পড়েছে, আমাদের দিকে উঠে পড়েছে। তোমাদের দেখাচ্ছি ইট ভাটার নাম, এই ইট ভাটাটার নাম কি যেন?
সোনা সোনা।
সোনা ইট ভাটা। দেখাচ্ছি দাঁড়াও। সুমন তোমাদের একটা বৃথা এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবে হনুমানের ডাক দিয়ে। মালটা নিজেও কিন্তু হনুমান। কুকুর ডাকছে।
এই ভাই ওরকম করিস না, ওই লোকগুলো কি বলছে। এই এই ওরকম ওরকম করিস না, লোকগুলো কি বলছে। আড্ডা মারছিস? ওই দেখ, ওই দেখ, এই আড্ডা মারিস না।
এই আড্ডা মারছি।
না না ঠিক আছে কাকু, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ওই তিনটে ভিডিও আমাদের আওয়াজ শুনে।
ও ওরকম করছে আর ওই পাশ থেকে কাকুগুলো বলছে এই কে রে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকের ভিডিওটা এই ওরকম করিস না, এই। তো গাইজ আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ জন্য তোমরা সবাই সাবধানে থেকো, হ্যাপি থেকো। আর তোমরা তুমি ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ইনস্টাগ্রাম আইডি হচ্ছে কি জানো কি জানো সুমন, Instagram I D double five Alik Das double five. তো স্ক্রিনেও দিয়ে দেবো ইনস্টাগ্রাম আইডি অ্যান্ড ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো আজকে আর বেশি বড় করলাম না ভিডিওটা, কারণ এখান থেকে আমাকে পড়াতে যেতে হবে, দেন পড়ে টড়ে বাইরে যেতে আস্তে আস্তে অলমোস্ট সাড়ে আটটা নটা বেজে যাবে, যে কারণে আমি আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। ছোট্ট and interesting blog I hope. So bye and দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। বাই।